যে দর্শক আমি এর মধ্যে আসি নাটোরের বড়গ্রাম অনার্স কলেজে এই অনার্স কলেজে শিক্ষার্থীরা যে আন্দোলন করেছে এই আন্দোলনের মাধ্যমে কিন্তু আজকে যে তারা যে এই প্রতিষ্ঠানে বিভিন্ন অনিয়ম দুর্নীতি প্রিন্সিপালের বিরুদ্ধে এই প্রিন্সিপাল যে প্রিন্সিপাল আবদুল্লাহিল বাকি রয়েছে বাকি তিনি এই প্রিন্সিপাল থাকা অবস্থায় তো এই আজকে যে অনার্স এই ইন্টার সেকেন্ড ইয়ারের পরীক্ষা ছিল এই পরীক্ষায় দুইশো আশি টাকা করে ভর্তি ফি ওর পরীক্ষার ফি কিন্তু পাঁচশো টাকা করে নেওয়ার কারণে যে শিক্ষার্থীরা রয়েছে শিক্ষার্থীরা কিন্তু সকাল থেকে প্রায় তিন ঘন্টা ব্যাপী এই প্রতিষ্ঠানে তারা আন্দোলন করেছে আন্দোলনের পরিপ্রেক্ষিতে এখানকার যে অ্যাসিডেন্ট রয়েছে পুলিশ রয়েছে প্রশাসন রয়েছে বিভিন্ন দপ্তরে যারা রয়েছে তারা কিন্তু এখানে এসে শিক্ষার্থীদের সাথে এবং যারা শিক্ষক রয়েছে শিক্ষকের সাথে কথাবার্তা কথা বলছে কথা বলে যেটা জেনেছে যে দুশো আশি টাকার যে ভর্তি ফি আসলে দুশো বিশ টাকা পাঁচশো টাকা করে নিয়েছে যার কারণে বেশি নিয়েছে এটা স্বীকার করেছে স্বীকার করে নেওয়ার পরবর্তীতে এই যে তারা দাবি করেছিল তাদের এই আব্দুল্লাহল বাকি যে প্রিন্সিপাল তাকে পদত্যাগ করার জন্যে কিন্তু যেহেতু সরকারি এটা সরকার অনাস্থলে সরকারি মাউসি এটা সিদ্ধান্ত নেবে নিবে তারপরে স্বাভাবিক পরিস্থিতি স্বাভাবিক করার জন্যে বড়াইগ্রাম যে অ্যাসিলেন্ট রয়েছে আশরাফুল আলম সে এবং এখানকার যে শিক্ষক হয়েছে তাদের ছাত্র রয়েছে তাদের সাথে পরামর্শ করে আপাতত তাকে স্কুটিতে পাঠিয়ে ও হচ্ছে কলেজ অনুযায়ী সরকারি কলেজ অনুযায়ী আমাদের এখানে হচ্ছে হচ্ছে দুশো আশি টাকা করে হচ্ছে পরীক্ষার ফি তো এখানে পাঁচশো টাকা করে ধরছে তো এটা নিয়ে আন্দোলন শুরু হয়েছে আর হচ্ছে আমাদের সব কিছুতেই আমাদের হচ্ছে প্রিন্সিপাল সব কিছুতে আর কি বেশি চাই সরকারি কলেজ অনুযায়ী সব কিছুতেই আমাদের হচ্ছে প্রিন্সিপাল বেশি চাই তার জন্যে আমরা হচ্ছে আর কি আন্দোলনটা করছি আজকের আন্দোলনটা করছি যে হচ্ছে ওই প্রিন্সিপালকে হচ্ছে পদত্যাগ করানোর জন্য আন্দোলন সার্থক হ্যাঁ হয়েছে মানে পদত্যাগ করায়নি কিন্তু হচ্ছে এটা হচ্ছে স্থগিত আছে আর কি মানে হচ্ছে যতদিন পর্যন্ত অন্য প্রিন্সিপাল আমাদের কলেজে আসছে ততদিন পর্যন্ত এটা হচ্ছে স্থগিত থাকবে আর কি প্রিন্সিপাল আমাদের কলেজে আসতে পারে না ছুটিতে আছে সেই টাকা আমরা যে পাঁচশো টাকা করে দিছি এটা নাকি হচ্ছে ব্যাগ দিবে যত টাকা আর কি মিটিং হচ্ছে তো যত টাকা কার্যক্রম দুশো বিশ টাকা বেশি বেশি নেওয়া হয়েছে এটা হচ্ছে যখনই হোক সেটা ফর্ম ফিল হোক আর যখন হাতে দেওয়া হোক ফেরত দিবে আমার নাম হচ্ছে কুমারী ধন্যবাদ জানাই আন্তরিকভাবে তারা এত কষ্ট করে আমাদের মাঝে আসছে আমাদের আজকে যে কলেজে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে সেকেন্ড ইয়ারের পরীক্ষার ফি নিয়ে তো আমাদের কলেজে সরকারি কলেজের নিয়ম অনুযায়ী পরীক্ষার ফি দুইশো আশি টাকা কিন্তু দুর্নীতি প্রিন্সিপাল উনি পরীক্ষার ফি প্রত্যেকটা স্টুডেন্টদের থেকে পাঁচশো টাকা করে নিচ্ছে প্রিন্সিপালের নাম হচ্ছে আব্দুল আহাদ বাকি উনি পাঁচশো টাকা করে নিচ্ছে এর বিরুদ্ধে সকল স্টুডেন্টেরা পরীক্ষা না দিয়ে তখনই বাহিরে বের হয়ে আসে আমরা প্রিন্সিপালের রুমে যাই এসএলএন স্যার আসে এসএলএন স্যার আসার পরে রুমের মধ্যে একটা সিদ্ধান্ত হয় উনি আজকে থেকে ছুটিতে থাকবে যেহেতু সরকারি কলেজ আর্থিক যে ব্যাপারটা আপাতত ভারপ্রাপ্ত আরেকজনকে করা হয়েছে উনি সকল দায়িত্ব পালন করবে আর নতুন প্রিন্সিপাল আশা অব্দি ভারপ্রাপ্ত যিনি তিনি দায়িত্ব পালন করবে আর কি কলেজে আন্দোলন মূলত এই যে শিক্ষা বোর্ড কর্তৃক যে নির্ধারিত যে ফি আছে পরীক্ষার সেই ফি শিক্ষা বোর্ডের নির্ধারিত ফি এর বাইরে তারা অতিরঞ্জিত কিছু ফি নিয়েছে এই এটাকে কেন্দ্র করেই মূলত এই আন্দোলনটা সংগঠিত হয়েছে এবং এই আন্দোলনকে এবং এই আন্দোলনকে সাকসেসফুল করতে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের সমস্ত শিক্ষার্থী তারপরে আমাদের ছাত্র ভাইরা আমরা একত্রিত হয়ে দুর্নীতিবাস প্রিন্সিপালের বিরুদ্ধে সুসংগঠিত সুসংগঠিত